শুভ সকাল বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আর একটি ব্লগে তোমাদের স্বাগত। আর যথারীতি সকালবেলা উঠে বাসে উঠে পড়েছি, যাচ্ছি বুঝতেই পারছো রানীপিঠে। তো জানি না কপালে কি আছে। সকালবেলা গিয়ে আগে নেফ্রোলজির ডাক্তার আছেন, আর তারপরে আমার অন্যান্য ডাক্তার। তো প্রথমে এখানে এসে আগের থেকে তো আমরা বুক করে এসেছি, কিন্তু এখান থেকে তবুও ওই টোকেন নিতে হয়, সেটা তোমাদের দাদা গেছে নিতে, আর আমি বাইরেটা দাঁড়িয়ে আছি, কারণ টোকেন না নিলে ভেতরে ঢুকতে দেবে না। এবার টোকেন নিয়ে ভেতরে আসলে ওখানে আবার জমা দিতে হয় যে আমাদের কটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে কি, সমস্ত কিছু জমা দিয়ে জানতে হয়। দিয়ে এরপরে আবার যেতে হচ্ছে হাইট ওয়েট চেকিং, তারপরে মেডিসিন কী কী খাই না খাই এই সমস্ত কিছু বলতে যেতে হয়। আগের বারে আমি মেডিসিনের মানে কৌটোটা নিয়ে আসিনি, সেই জন্য একটু বকা খেয়েছিলাম। মুখে বলেছিলাম শুধু যে আমি কী কী ওষুধ খাই, তখন বলেছিল নেক্সট টাইম যখন আসবেন মেডিসিনের কৌটো নিয়ে আসবেন। সেই জন্য এবার আর সেটা ভুল করিনি। আর দেখো পাশাপাশি দুটো ঘর, প্রথম ঘরে গিয়ে হাইট ওয়েট চেকিং, আর এই ঘরে হবে মেডিসিন চেকিং আর কাউন্সিলিং। তো এই ঘরটা প্রথম ঘরে বাড়ির গার্জেনকে ঢুকতে দেয় না, কিন্তু এই ঘরে বাড়ির গার্জেনকেও ঢুকতে দেয়, মানে একজন ঢুকবে পেশেন্টের সাথে। তো এখানে আমার সমস্ত মেডিসিনের কৌটোগুলো দেখাতে হবে, আর তারপরে মানে সরি মেডিসিনগুলো দেখাতে হবে, আর তারপরে হবে মানে ওনারা সব কিছু রেকর্ড করবেন, তারপরে চলবে কাউন্সিলিং।
Yes, medicine.
क्या क्या दवाई खाते हैं तुम?
हाँ, ये दवाई।
ये दोपहर में एक लेते हैं ना?
हाँ, एक लेती हूँ।
बैठो सर।
হুম।
इसको डाइटर को कितना बार लेते हैं?
রোজ।
ये रात में एक?
हाँ, ये रात में।
আর ওইদিকে সব কিছু কমপ্লিট করে এখানে বসে আছি প্রথমে নেফ্রোলজির ডাক্তার দেখানোর জন্য। ওদিকে নেফ্রোলজি দেখিয়ে আবার চলে এসেছে এদিকে ভেইন দেখাতে। মানে একটার পর একটা ডাক্তার চলছে, আর মানে ভিডিও সব কিছু করা করে হয়ে মানে করা হয়ে ওঠেনি, কারণ ওখানেও ভালো ফিডব্যাক পেলাম না, ভালো লাগছে না। আর ওই যে তোমাদের দাদা ওখানে গেছে ডাক্তারের সাথে, জানি না কী সব কথা বলছে।
আর এরপরে আবার এখানে তো জানো যতবার ডাক্তার দেখানো হয়, ওখানে ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, তখন বললো যে যান হাইট ওয়েট চেক করে আসুন। আমি প্রথমে ভাবলাম একবার যেহেতু হাইট ওয়েট হয়েছে ওই নেফ্রোলজি ডাক্তারের ওখানে, এখানে আর করতে হবে না, কিন্তু বললো না এখানেও করতে হবে। মানে যতবার ডাক্তার দেখাবো ততবার হাইট ওয়েট, প্রেশার, আগরুম বাগরুম যা আছে সব মানে মাপতে হবে। তো এই ঘরে আবার ঢুকেছে। আর এই ঘরে এই হাইট ওয়েট বা এই মানে প্রেশার এইসব মাপার ঘর যেটা, সেই ঘরটা হচ্ছে গার্জেনদের ঢুকতে দেয় না, ওই ঘরটায় একা ঢুকতে হয়। তো সেই মতো এই ঘরটাতেও একা ঢুকেছি। এরপরে ভেনের ডাক্তার দেখানো। আর আজকে কতগুলো ডাক্তার দেখেছি জানো? তিনটে। প্রথমে নেফ্রোলজিস্ট, তারপরে কি বলে ভেনের ডাক্তার, তারপরে আবার ভেনের সার্জেন। মানে প্রথমে ভাস্কুলার ডক্টর, তারপরে আবার ভাস্কুলার সার্জেন। এতগুলো ডাক্তার দেখাতে হয়েছে সারাটা দিন যেন। ওইদিকে ডায়ালিসিস করাবো বলে মাঝখানে ব্লাড টেস্ট করলাম, ব্লাড টেস্টের রিপোর্ট এসে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ডায়ালিসিসের স্লট বুক করতে যেতে পারিনি।
चार पेशेंट के बाद, ठीक है?
अच्छा,
ट्वेंटी थ्री में टोकन नंबर दस, चार पेशेंट के बाद बुलाएगा, बैठिए।
थोड़ा डायलिसिस है तो थोड़ा सा देखिएगा।
कितना बजे डायलिसिस?
तीन बजे।
तीन तो हो जाएगा, वो उसका पहले हो जाएगा।
ওনাকে জিজ্ঞাসা করো যে ওই ওইটা কি ডাক্তার দেখানোর পরে নেবে?
ஸ்டாஃப் பார்த்துட்டு இருக்காங்க. ஆல்ரெடி பார்த்து பேஷண்ட் வந்துட்டு இருக்காங்க, பார்த்துட்டு இருக்காங்க.
এখান থেকে?
এটা।
এরপর আর ভিডিও করা হয়নি, কারণ এরপরে পরপর দুটো ডাক্তার যা বললেন তাতে আমার মন মানসিকতা কিচ্ছু ভালো নেই। আপাতত ডায়ালিসিস শেষ হয়েছে, এখন পৌনে নটা বাজে। এবার আমরা যাচ্ছি ঘরের উদ্দেশ্যে। ওখানে গিয়ে চলো, কিচ্ছু ভালো লাগছে না, তবে ছোট করে হলেও তোমাদের আপডেট দিতে আমি বাধ্য। ডায়ালিসিস নিয়ে হসপিটাল থেকে ফিরে এসেছি। সারাদিন আজকে হসপিটালে গেল। সকাল পৌনে সাতটায় ঘর থেকে বেরিয়েছি, কারণ ওখানে সাড়ে সাতটায় রিপোর্টিং ছিল। আর এখন বাইরে দেখতে পাচ্ছি না। ও, এখানে একটা ফোন আছে। নটা আটচল্লিশ। এসে ফ্রেশ হয়ে ভাবলাম তোমাদের ছোট করে আপডেট দিয়ে দেওয়ার মতো মন মানসিকতা নেই। সারাদিন ডাক্তারের দরজায় দরজায় ঘুরিয়েছি, আজকে তিনখানা ডাক্তার দেখিয়েছি একদিনে। অ্যাপয়েন্টমেন্ট দেবে না, মঙ্গলবারের আগে নেই। তখন তাদের হাতে পায়ে ধরে, স্যার বাচ্চাদের বাড়ি রেখে এসেছি, ছোটো ছোটো বাচ্চা, যদি অ্যাপয়েন্টমেন্ট দেন। এইভাবে হাতে পায়ে ধরে অ্যাপয়েন্টমেন্ট তো পেলাম। এইবার ডাক্তার যা বললো সে শুনে অবস্থা খারাপ। ডাক্তার বলল আপাতত যতটুকু টেস্ট হয়েছে আজকে হিসাব করে বলি কত, একটা দশ হাজার, দশ হাজার একশো পঞ্চান্ন, চার হাজার আটশো নব্বই আর সাত হাজার দুশো ছাব্বিশ, এই হচ্ছে টেস্ট হয়েছে। তিন রকম টেস্ট হয়েছে। কত হয়েছে হিসাব করে না, আমার মাথায় নেই, তিন জায়গায় পেমেন্ট করতে হয়েছে তো। তো এই টেম্পোরারি এই টেস্টের ভিত্তিতে বলেছে যে ব্লকেজটা এতটাই বেশি হয়তো স্ট্রেন বসাতে হতে পারে, এবং এখন সেটা বাজেট এতটাই বেশি বলছে, আমি জানি না, আমার ভালো লাগছে না, আমার আপডেট দিতেও ইচ্ছা করছে না। আমি বলেছি আমি বাড়ি চলে যাবো, আমি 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 করবো না চিকিৎসা, আমি আর পারছি না, না মানে শরীর পেরে উঠছে আর না, আমি এত এইভাবে আমি আর পারছি না। আমার থাকে এমনিতেই তো আমি জানি আমি দুটো কিডনি ফেলিওর পেশেন্ট, আমি সিকেডি পেশেন্ট, আমার আয়ু খুব সীমিত। এই এই সব করে সেটাকে আরও ছোটো করতে চাইছি না, আমার ভালো লাগছে না। কাল সকাল সাতটার মধ্যে যেতে বলেছে অ্যানজিওগ্রাম করতে, তোমরা বুঝতে পারছো। কালকে আবার টেস্ট, আমি জানি না অ্যানজিওগ্রামের খরচা কত, সেটা সকালবেলা গেলে বিল দিতে গেলেই বোঝা যাবে। তো কিভাবে সম্ভব একটা মধ্যবিত্ত পরিবার সাড়ে সাত বছর ধরে কিভাবে সম্ভব? ওই দিক থেকেও পারছি না, শরীরের দিক থেকেও পারছি না, আমি আমার মন ভেঙে গেছে, আমি পারছি না। আমি তোমার দাদা, আমি তবুও শক্ত আছি, তোমার দাদার চোখ মুখ দেখলে তোমরা অবাক হয়ে যাবে। পেশেন্ট কে আমি না সে বোঝা যাচ্ছে না। ঠিক আছে, যাই হোক, বাদ দাও, পরে সব কিছু দেখিয়ে টুকিয়ে নিই, তারপর ফাইনাল আপডেট দেবো। যতক্ষণ কি করব না করব, এত টেস্ট টেস্টগুলো করব, করে আইডেন্টিফাই কী হচ্ছে আমি ধরবো। দেখো ডায়ালিসিস করেছি, চোখ মুখ ফোলা কোথায়, তাহলে কিসের এত কিসের ব্লকেজ যার জন্য আমার স্টেন বসাতে হবে? আমি জানি না, আমি করবো না, আমার বাড়িতে অশান্তি হচ্ছে। তোমার দাদা বলছে না করে বাড়ি নিয়ে যাবে না, আর আমি বলেছি আমি আর দাঁড়াও ভাত বসিয়েছি, বলছিলাম ভুলে গেছি, মাথায় কিছু কাজ করছে না, ওইখানে দাঁড়াও দেখাই। সারাদিন দুটো মানুষের কারোর পেটে ভাত পড়েনি, হুম, তো ওইভাবে ওইভাবে ঘুরে বেরিয়েছি। এখন দুটো সেদ্ধ ভাত বসানো হয়েছে, কারণ কালকেও খালি পেটে যেতে বলেছে। তো ভালো লাগছে না কথা বলতে, যা হয় ফাইনাল হলে আপডেট দেবো। আমি জানি না আজকের ভিডিওটা কী হয়েছে, হয়তো খুবই ছোট হয়েছে, কারণ হসপিটালের মধ্যে ভিডিও যে করবো সে মন মানসিকতা আজকে ছিল না। ডাক্তার ডাক্তারদের দরজায় দরজায় ঘুরে বেরিয়েছি আর টেনশানে টেনশানে কেঁদে বেরিয়েছি। তো সেই রকম পরিস্থিতিতে ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, কিন্তু তবুও করতে তোমাদেরকে আপডেট দিতে হবে, নাহলে তোমরা জানতে চাইবে মৌসুমি একটু জানালে না, তাই বাধ্য। নাহলে সত্যি ভিডিও করার মতো মন মানসিকতা কিচ্ছু নেই। চলো এখানে ভিডিওটা শেষ করছি, কি করব না করব পরে সব বলবো।